সেই ভাইরাল হওয়া শাড়িটার হ্যান্ড পেইন্টিং ভিডিও আজকে শেয়ার করতে চলে আসছি আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. কাতার প্রবাসী এক ভাইয়া তার প্রিয়সীর জন্য আমার কাছে এই কাস্টমাইজ ডিজাইনের হ্যান্ড পেইন্টিং শাড়িটা অর্ডার করেছিলেন। আর এই শাড়িটা করার পর যখন আমি কাস্টমারের হাতে শাড়িটা পৌঁছাই দিই, মানে ভাইয়ার প্রিয়সীর হাতে, আর এরপর যখন রিভিউটা আমি জাস্ট একটু আমাদের পেজে শেয়ার করে দেন, তো শুরু হয়ে গেল এইটা নিয়ে অনেক অনেক কাহিনী। যাই হোক, এটা হয়তো বা আমি এর আগে একবার শেয়ার করছি। আজকে আমি এই শাড়িটার পুরো টিউটোরিয়াল শেয়ার করতে চলে এলাম আপনাদের সাথে। একটা শাড়ি ফ্রেম ছাড়া কিভাবে সুন্দর করে পেইন্ট করতে পারবেন এবং খুব ইজি ওয়েতে কিভাবে বিভিন্ন কালারের কাঠগোলাপ পেইন্ট করবেন, সব কিছুই আজকের ভিডিওতে থাকবে। সো ভিডিওটা না টেনে পুরোটা দেখার জন্য প্রথমে অনুরোধ করতেছি। আর দেখতেই পাচ্ছেন আমি একটা রং নিয়ে নিয়েছি এখানে। রং কিন্তু এখানে আমি দুইটা রং একসাথে মিক্সড করে, একটা হচ্ছে মিষ্টি কালার আর একটা পিঙ্ক কালার, দুইটা রং মিক্সড করে আমি এই রংটা এনেছি। ভাইয়া আমাকে কিছু কাঠগোলাপের ছবি দিয়েছিলেন, কোনো শাড়ি দেননি। উনি আমাকে একটা কাঠগোলাপ, কয়েকটা কাঠগোলাপ ফুলের ছবি দিয়ে বলেছিলেন এখানে যত কালারের কাঠগোলাপ আছে সব কালারের কাঠগোলাপ দিয়ে হচ্ছে শাড়িটাকে পেন্ট করতে। তো আমি আমার ভাইয়ার পছন্দ মতো হচ্ছে ডিজাইন করে নিচ্ছিলাম। এখানে আমি হচ্ছে অনেকগুলো কালারই দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। এখনই হচ্ছে কাঠগোলাপের শেপ দেওয়ার কথা বা শেপ দেওয়ার পালা, দেখতেই পাচ্ছেন। আমি সাইডে হচ্ছে একটু করে ইয়েলো কালারের যে ফুলগুলো হচ্ছে আমি পেইন্ট করেছি, ওগুলোর মধ্যে হচ্ছে আমি পিঙ্ক কালারের রং দিয়ে সাইডগুলোতে হালকা করে হচ্ছে একটা ছোট ব্রাশ দিয়ে জাস্ট হচ্ছে হালকাভাবে এইভাবে টেনে দিচ্ছি, যেভাবে দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে আসলে বলার মতো কিছু নাই, ঝাপসা করে কাঠগোলাপের ফুলের মধ্যে যেরকম একটা ঝাপসা একটা কালার থাকে না, দুইটা কালার মিক্সড করা ওইরকম হচ্ছে ছিল। এখানে ভাইয়া হচ্ছে অনেকগুলো অনেক কালারের কাঠগোলাপ হচ্ছে আমাকে পাঠিয়েছিলেন। তো আমি এত কাঠগোলাপ মেবি আমি বাস্তবেও দেখি না, মানে রিয়েলি আমি এত কাঠগোলাপ দেখি নাই। ভাইয়া আমাকে যতগুলা কাঠগোলাপের ছবি দিয়েছিলেন আর কি। যাই হোক, আমি ছবি অনুযায়ী হচ্ছে এখানে পেন্ট করার চেষ্টা করতেছিলাম। তো দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারগুলো যেগুলো করছি এর মধ্যে হচ্ছে হোয়াইট কালার দিয়েছিলাম। দুইটা কালার মিক্সড করে খুব সুন্দর কিছু কাঠগোলাপ হচ্ছে এখানে একদম তৈরি হয়ে যাচ্ছিল। দেখতে পাচ্ছেন একদম মনে হচ্ছিল জীবন্ত কিছু কাঠগোলাপ ফুটে আছে, তাই না? ফ্রেম ছাড়া কিভাবে শাড়ি পেন্ট করবেন এটা তো আমি অনেকগুলো ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করছি। তাছাড়া এই ভিডিওর প্রথমে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি আমি কিভাবে হচ্ছে শাড়িটাকে বেঁধে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, যাদের হচ্ছে আমার মতো কম বাজেট রয়েছে কিংবা এখন চাচ্ছেন না একটা শাড়ি হচ্ছে পেন্ট করার জন্য কোনো ধরনের ফ্রেম কিনতে, তারা হচ্ছে ঠিক এইভাবে শাড়িটা একটা খাটের সাথে কয়েকটা ক্লিপ দিয়ে, হেয়ার ক্লিপ দিয়ে বেঁধে নিতে পারেন। যারা হচ্ছে হ্যান্ড পেইন্টিং নিয়ে বিজনেস করতে চান অথবা হ্যান্ড পেইন্টিং কাজ শিখতে চান, তারা অনেকে আমাকে বলেছিলেন কোর্স করাই কিনা। আমি কোনো কোর্স করাই না। এটা এর আগেও আমার অনেকগুলো হচ্ছে ফেসবুকের মধ্যে আমার পেজেও অনেকে হচ্ছে নক করেছিলেন আমি হ্যান্ড পেইন্টিং কোর্স করাই কিনা জানার জন্য। আমি আপাতত কোনো ধরনের কোর্স করাই না, তবে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু ভালো করে দেখলেই কিন্তু শিখতে পারবেন। আপনারাও যারা হচ্ছে আমার কাছে কোর্স করতে চাচ্ছিলেন তাদেরকেই বলতেছি আমি এই কথাটা। যাই হোক, এখানে হচ্ছে আমি আবার ইয়েলো কালার দিয়ে করে নিয়েছি। একটা সাইড আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, ওইটা হচ্ছে শুকাই নিয়েছি। দেন আমি আরেকটা বেঁধে নিয়েছি, মানে আরেকটা পার্ট বেঁধে নিয়েছি। তো এটা হচ্ছে একটা শাড়ি আমার একটা খাটের মধ্যে তিনবার করে বাঁধলে দেন হচ্ছে শাড়িটা কমপ্লিট হয়ে যাচ্ছে, যেখানে ফ্রেমের মধ্যে দুইবার বাঁধলে হয়ে যায়। কিন্তু যেহেতু আমার বাজেট কম কিংবা আমার হচ্ছে এখন 700-800 টাকা দিয়ে একটা ফ্রেম কেনার কোনো প্রয়োজন নেই, আমি এভাবে হচ্ছে খাটে বেঁধে শাড়িটার কাজ করতে পারতেছি। সো আমি নিশ্চয়ই কোনো কারণ ছাড়া ফ্রেম কিনবো না, তাই না? আপনারা যারা হচ্ছে আমার মতো হচ্ছে বাজেট কম আছে কিংবা চাচ্ছেন না একটা দুইটা শাড়িতে কাজ করার জন্য ফ্রেম ইউজ করতে, তারা হচ্ছে এই টেকনিকটা ফলো করতে পারেন। আর খুব সুন্দর কিছু কাঠগোলাপ আমি পেইন্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এইভাবে হচ্ছে কাঠগোলাপটা একটু জুম করলে খুব সুন্দর করে ফুটে উঠতেছে, তাই না? দূর থেকে কাঠগোলাপগুলো খুব সুন্দর করে বোঝা না গেলেও সামনাসামনি বা একটু ক্লোজ করলে হচ্ছে একটু জুম করে দেখালে কিন্তু কাঠগোলাপগুলো খুব সুন্দর করে বোঝা যাচ্ছিল, কতটা সুন্দর লাগতেছিল। আর এই শাড়িটাতে কাজ কমপ্লিট করতে আমার প্রায় হচ্ছে 7 দিনের মতো সময় লাগছে, যেখানে একটা শাড়িতে কাজ করতে মানুষের 1 কিংবা 2 দিন সময় লাগে, ওইখানে আমার 7 থেকে 8 দিন সময় লেগে গিয়েছিল। কারণ আমার হচ্ছে বাসার কিছু কাজ থাকে, আমি যেহেতু একটা ফ্যামিলি থেকে বিলং করি, আমি যেহেতু একটা বাড়ির বউ, একটা বাচ্চার মা, সব কিছু সামলিয়ে, তাছাড়া আমার একটা বিজনেস পেজ আছে যেখানে আমাদের হচ্ছে শাড়ি, থ্রি পিস সব কিছুই হচ্ছে সেল করা হয়। সো সব কিছু মিলে আমার হচ্ছে কাজগুলো করতে একটু সময় লাগে। তাছাড়া আমার ছেলে অনেক দুষ্টু, যার কারণে আমার কাজ করতে 7 থেকে 8 দিনের মতো সময় লেগে যায় একটা শাড়িতে কাজ করতে। তাছাড়া আমার ছেলে একটু পরপরই হচ্ছে মাকে খোঁজে, যার কারণে ওকে নিয়ে কাজ করা আমার পক্ষে পসিবল হয় না। ও যখন ঘুমায় তখন অল্প একটু কাজ করি, আবার হচ্ছে বিকালের দিকে ওকে ও দাদুর কাছে রেখে দেন, আবার আরেকটু কাজ করি। এইভাবে হচ্ছে আমার কাজ করতে হয়।
আমি তুমি কালকে এখান থেকে গেছি।
জি, কি হয়েছে? খুশি হয়েছে কেন? দেখতেই তো পাচ্ছেন আমার কাজের পরিদর্শক এসে একটু ভিজিট করে গিয়েছেন, সে কাজ কতটুকু হয়েছে। ঠিক এইভাবেই এসে ডিস্টার্ব করতে থাকে, যার কারণে ও চলে আসলে আমি আর কাজ করতে পারি না। তো হয়তো দেখা যায় 2 মিনিট 5 মিনিট কাজ করছি, দেন আবার ওকে নিয়ে চলে যেতে হয়েছে। এভাবে হচ্ছে আমার কাজ করতে হয়, যার কারণে হচ্ছে প্রায় এক সপ্তাহের মতো সময় লেগে যায়। আর রাত দিন সব কিছু মিলিয়ে হচ্ছে আমার কাজটা করতে হয়েছে। যাই হোক, আমার কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম শুকায় নিয়ে দেন আপনাদের সাথে শেয়ার করতেছি। এই শাড়িটা ছিল একটা কম্বো সেটের সাথে অনেকগুলো চুড়ি, তারপর হচ্ছে হিজাব, ব্লাউজ পিস, চকলেট, চিরকুট সব কিছু দিয়ে হচ্ছে এই শাড়িটার সাথে ছিল। ভাইয়া তার প্রেয়সীর জন্মদিনে হচ্ছে এই শাড়িটা গিফট করতেছিলেন, হাতে আঁকা একটা পেন্টিং শাড়ি। তো আপনারা যারা হচ্ছে এইভাবে কম্বো সেট তৈরি করে নিতে চান আমাদের পেজে নক করতে পারেন। আমাদের পেজের নাম সুইফট বি। ভাইয়ার হচ্ছে প্রেয়সীর জন্য এখানে দুইটা চিরকুট ছিল। দেখতে পাচ্ছেন কত কিছু হচ্ছে ভাইয়া অনেক দূরে কাতার প্রবাসী হওয়া সত্ত্বেও হচ্ছে এই গিফটগুলো তার প্রেয়সীর জন্মদিনে দিয়েছেন। আর ভাইয়ার জন্য এবং তার প্রেয়সীর জন্য অনেক অনেক শুভকামনা রইল। শাড়িটার যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং আজকের পেইন্টিং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।